পেঁপে, যেটা হাতে রাখো এটা। তারপরে হচ্ছে পেয়ারা। এখানে কিছু ফলের নাম আছে, আমি যে ফলের নাম বলবো যে আগে হাতে নিতে পারবে সে ওইটা তার, ঠিক আছে? লাস্ট অব্দি যে থাকবে, যার বেশি হবে সে হচ্ছে পরবর্তী রাউন্ডে যাবে, ঠিক আছে? বুঝছো? এখানে আমাদের আটটা ফলের নাম আছে, এখান থেকে আটটার ভিতরে প্রথমে নেওয়া লাগবে। আমি যে যে ফলের নাম বলবো সে ফল আগে ধরে নেওয়া লাগবে, বুঝছো? যে আগে বেশি নিতে পারবে সে পরবর্তী রাউন্ডে যাবে। আমাদের রাউন্ড আছে চারটা রাউন্ড হবে, যে ফার্স্ট থাকবে তার জন্য গিফট থাকবে। আমি যে ফলের নাম বলবো সাথে সাথে সেটা ধরা লাগবে, ঠিক আছে? রেডি?
হুম।
আম, ঠিক আছে, একটা। তারপরে হচ্ছে পেঁপে, যেটা হাতে রাখো এটা। তারপরে হচ্ছে পেয়ারা, জাম, আপেল, তরমুজ, তারপরে হচ্ছে কলা। হাত উঁচা করে, হাত উঁচা করে। রেডি? কি কইছি আমি?
রেডি না করিনি তো।
কি বলছি?
রেডি রেডি কইছে।
দুজনে হাত রেডি? হ্যাঁ হ্যাঁ, আমি যখন বলবো তখন গান। এই দুজনে হাত পিছনে না, দুজনে হাত পিছনে, দুজনে হাত পিছনে, এই দুজনে হাত পিছনে, দুই হাতে পিছনে, দুই হাতে পিছনে, চালাকি করা যাবে না। কাঁঠাল কেটে কটা? কার কটা?
আমার কাছে পাঁচটা, আর ওর কাছে তিন।
পাঁচটা, ঠিক আছে। তাহলে পরবর্তী রাউন্ডে সিরাই ফেলাইছো।
আমি তো আগে দেখেছি, ও তো করেছে।
আচ্ছা, তাহলে পরবর্তী রাউন্ডে সাইডে বসে থাকো। মিঠন, কি পুরস্কার পাওয়া যাবি?
হ্যাঁ,
দুইটার সমানে দাঁড়াতে হবে, দুইটার সমান, এই দুইটার সমান, এই দুইটার সমান। নাম কি?
ইখলাস।
ইখলাস, ঠিক আছে।
হ্যাঁ,
রেডি? রেডি? কি বলবো? রেডি? তরমুজ,
এই যে, এই যে তরমুজ।
ঠিক আছে। ওটা কি তরমুজ?
না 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 না,
তারপরে হচ্ছে আপেল, কলা,
এই যে
তারপরে আম,
মিটুন পারছে না।
তারপরে পেঁপে, ধরে সারে ফেরত দিচ্ছে, আবার দেখতেছে না। আর কার্ড আছে? জাম,
এই ক্লাস আছে লিস্ট নি।
কাঁঠাল, পেয়ারা।
হ্যাঁ ইনশাল্লাহ।
এ পুরস্কার পাওয়া যাবে? নাম কি?
জুনাইদ।
জুনাইদ, কি পুরস্কার পাওয়া যাবে?
হ্যাঁ।
ঠিক আছে, প্রস্তুত তো? রেডি? আপেল সিরা পাবে না, যে হাতে হাতে ধরবে সে। কাঁঠাল, এই ওইভাবে তো হাত ধরা কে,
না ভাই এর মধ্যে
হাত ধরা কে? এটা কার?
আমার ভাই এখান তো
কারাকারি করিস কে?
আমি যদি হাত দিচ্ছি।
পেঁপে, আম, তরমুজ, পেয়ারা,
কি ভাই হয়েছে?
জাম,
ঠিক আছে ভাই।
কলা। ঠিক আছে, কেটে আছে দুইটা। নাম কি?
সাবুন।
কি পাওয়া যাবে?
হ্যাঁ।
নাম কি?
জাকারিয়া।
জাকারিয়া, কি পাওয়া যাবে?
অবশ্যই।
আম,
এই যে
জাম,
আরে পড়ে গেছে। না ভাই, হবলি পড়ে গেছে, কুটে দেখে
ওইটা হাত দিয়ে ধরে ইয়ে করছে তুই।
না না
তরমুজ, পেয়ারা, কাঁঠাল,
না, থাক, আর খেলবো না, আর খেলবো না, আর খেলবো না, খেলবো না, আর খেলবো না, খেলবো না।
কলা, আপেল। আজকে আমাদের ফার্স্ট রাউন্ড শেষ। এবার আমাদের সেকেন্ড রাউন্ডে সেকেন্ড রাউন্ডে হচ্ছে আমাদের দুইটা দল আছে, চারজনের দুইটা দল আছে, দুইটা দল থেকে আমরা একটা একটা করে নিব, ঠিক আছে?
হুম হুম
রেডি? আম, সিরিস না রে, সিরিস না, আরো দুইটা খেলা আছে।
কিরে আমার তুই করবে নাকি?
আচ্ছা, কাঁঠাল, এই যে আগে ধরছে, নিচের হাত আবার ধরিস কে?
এই আমি আগে আমি আগে আমি আগে
কি করলি রে?
কাঁঠাল তো ওই ওই ক্লাস।
কাঁঠাল রে পাকা ফেলাইছে। হ্যাঁ, জাম, কলা, তরমুজ, হুম রে দুই
তুলতে দিস করে তুই দুটো সাত দিস.
আরে দৌড়িত না।
আপেল,
ইস,
তুই এক করছিস কে? পেয়ারা
এই দেন, আমি আগে আমি আগে হাত দিছি।
ও তো ধরছে, তুই আবার ধরিস কে জন্য? নিজ দে, ফার্স্টে ধরবি সে। ধরিস কে?
আমি জিতা।
এবার আমাদের দ্বিতীয় রাউন্ডে আমাদের এটাই শেষ, তারপরে আমাদের ফাইনাল রাউন্ড। ঠিক আছে, রেডি? রেডি? বলা। হ্যাঁ, ওটা হাতে লাও, হাতে লাও, এক হাত দে, সব ছিঁড়ে ফেলাইতেছে। আম যেটা ধরবে এটা। পেঁপে, আপেল, জাম, কাঁঠাল, পেয়ারা, তরমুজ। কটা কটা?
তিনটে তিনটে।
ঠিক আছে, যাও।
দুই তিনটে চারটে পাঁচটা।
রেডি? এবার হাত থাকবে একটা। এবার আমাদের হচ্ছে ফাইনাল রাউন্ড, কথা বলবো না। এবার আমাদের চলতেছে ফাইনাল রাউন্ড। ফাইনাল রাউন্ডে দেখি কে পুরস্কার পায়। রেডি?
হ্যাঁ।
কলা, কাঁঠাল, এই হাত আছে কে?
আরে আমি হাত উঠে রাখতেছি।
পেঁপে, আম, পেয়ারা, আপেল, এই হাত উপরে, তরমুজ,
হাত হাত তোল, হাত উপর দিয়ে রাখছে কি গেলা?
জাম।
যাও ভাই, তিন দি।
কয়টা?
চারটে পাঁচটা।
তিনটা।
এ সান্ত্বনা পুরস্কার আছে।
মুড়ি, মুড়ি মাখাবি, মুড়ি।
কিসের মুড়ি মাখানি? আগে কইছো না মাখানি কথা মাখা দেনি।
হ্যাঁ, মুড়ি মাখানির কথা কইছে না? যে বাঘ মুড়ি মাখানি হবে।
হ্যাঁ।
মুড়ি চানাচুর কর আমার।